একেবারে চেপে গিয়েছিল প্রবাসী মুজিবনগর সরকারও। কারণ মুজিবনগর সরকার এবং ভারত সরকার সমষ্টিগতভাবে তীব্র চাপ সৃষ্টি করতে পেরেছিল সেই পাকিস্তানি সরকারের বিরুদ্ধে, যেই চাপে পাকিস্তান যথেষ্ট প্রেশারাইজড ফিল অনুভব করতে পারছিল সারা বিশ্বে। কিশোর শেখ জামাল 1971 সালের আগস্ট মাসে ধানমন্ডি থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ পথ চলা শেষে কলকাতা হয়ে উত্তরপ্রদেশে কালশিতে যায় পৌঁছান। সেখানে ফুফাতো ভাই এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আপনাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনির নেতৃত্বাধীন মুজিব বাহিনীতে ৮০ জন সদস্যের নির্বাচিত তরুণের সঙ্গে শেখ জামাল ২১ দিনের বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে শেখ জামাল শেখ ফজলুল হক মনির সাথে ৯ নম্বর সেক্টরে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন। চরম সাহসিকতার জন্য রণাঙ্গনে কিশোর মুক্তিযোদ্ধা শেখ জামাল হয়ে উঠেছিলেন তরুণ প্রজন্মের অনুপ্রেরণার উৎস। বঙ্গবন্ধু চেয়েছিলেন শেখ জামাল সেনা অফিসার হয়ে গড়ে উঠবে। শহীদ শেখ জামাল বঙ্গবন্ধুর সেই স্বপ্ন অনুযায়ী একজন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী সেনা অফিসার হয়ে ওঠেন। তিনি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর লং কোর্সে প্রথম ব্যাচের কমিশন্ড অফিসার। ৭৪ সালে শেখ জামাল মার্শাল টিটোর আমন্ত্রণে যুগোস্লাভিয়ার মিলিটারি একাডেমিতে ক্যাডেট হিসাবে প্রশিক্ষণ ক্যাম্পে অংশগ্রহণ করেন। এরপর ব্রিটেনে বিশ্বের সেরা সামরিক একাডেমি স্যান্ডহার্স্ট থেকেও প্রশিক্ষণ শেষ করেন। শেখ জামাল দ্বিতীয় ইস্ট বেঙ্গলে চাকরি করার সুযোগ পেয়েছিলেন মাত্র ১.৫ মাস দেশে ফেরত আসার পরে। কিন্তু এই স্বল্প সময় অফিসার এবং সৈনিকদের মাঝে তিনি অসাধারণ পেশাগত দক্ষতা এবং আন্তরিকতার ছাপ রেখে গিয়েছিলেন। কাজের প্রতি একনিষ্ঠতা আর নিরহংকার জীবনযাপনে সবাইকে আপন করে নেওয়ার ক্ষমতা ছিল শেখ জামালের।
মানুষের সাথে মেশার আলাদা কখনো কোনো দেয়াল তৈরি করে নাই, বরং অসাধারণ হয়েও সাধারণের মতো জীবনযাপন করতে অভ্যস্ত ছিলেন শেখ জামাল।